হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আজকে একটা বিশেষ দিন, তোমরা সবাই জানো আজকে বিশ্বকর্মা পুজো। আর বিশ্বকর্মা পুজো চলে আসা মানেই আর দুর্গা পুজো কিন্তু আর কি বলবো, ঢিল ছোড়া দূরত্বে চলে এসছে, মানে এরকম একটা ব্যাপার। আমার মনে আছে ছোটোবেলায় বিশ্বকর্মা পুজোর সময় আমি পুজোর জামা কাপড় কিনতে যেতাম, ঠিক আছে। আমার মনে আছে বিশ্বকর্মা পুজোর দিনই ওই দিনকে যাওয়া হতো। তো সেই সব রীতিনীতি এখন অতীত হয়ে গেছে, এখন আর ওরকম পার্টিকুলার কোনো দিন নেই। আসলে ব্যাপারটা কি, একটা সময় ছিল যখন খুব মানে মানে প্রতিটা জিনিসের জন্য না অনেক ওয়েট করতে হতো, মানে এই দিনকে এটা হবে, ওই দিনকে ওটা হবে, ওই দিনকে গেলে ওটা পাবো, ঠিক আছে। ওই ওয়েটিংটা না সত্যি খুব মধুর ছিল। এখন যদিও সেই সব মানে বালাই নেই, এখন তো ওয়েটিংয়ের কোনো ব্যাপার নেই, যখন যেটা ইচ্ছা তখন সেটা করো, ঠিক আছে। বড় হয়ে গেছে তো, কিন্তু ওই ছোটোবেলার এই স্মৃতিগুলো না মানে এখনও খুব মিস করি। সেই একটা খুব খুব ভালো সময় কাটিয়ে এসেছি। তো বিশ্বকর্মা পুজোর জন্য সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনে আমি আমার যত বাগানের মানে অস্ত্র শস্ত্র যেগুলো আছে, খুরপি থেকে শুরু করে কাঁচি সব ক্লিন করি, পরিষ্কার করি, ভালো করে জল দিয়ে ধুয়ে মুছে রাখি। তারপর সাইকেল মোছা তো জানোই, বাঙালিদের একটা ট্র্যাডিশান আছে বিশ্বকর্মা পুজোর দিন সাইকেল মোছা। তো ওই সব মানে হয় আজকের দিনে, আমিও সেগুলো করব। তো তোমরা বিশ্বকর্মা পুজোর দিন স্পেশাল কী করো অবশ্যই জানিও। হ্যাঁ, রান্না পুজো, রান্না পুজো গতকালকে হয়েছে, তো আজকে সেসব পার্ট আছে, খাওয়া দাওয়ার পার্ট। অনেকের বাড়িতে রান্না পুজো হয় আমি জানি, আমার বাড়িতেও হয়। তো এই আর কি, বিশ্বকর্মা পুজোর সকালটা এইভাবেই শুরু হলো। আর তার সাথে গুড়ি গুড়ি বৃষ্টিও শুরু হয়ে গেছে। বৃষ্টিটা যে কবে মানে পিছন ছাড়বে আমি সিরিয়াসলি জানি না। আর সামনে পুজো চলে আসছে, আর দুর্গা পুজো যত কাছে চলে আসছে তার মানে আমাদের শীতের গাছ বসানো কিন্তু কাছে চলে আসছে। দেখো, আমি ইউজুয়ালি শীতের যত রকমের গাছ সব দুর্গাপুজোর পরেই বসাই। হ্যাঁ, কিছু কিছু গাছ ব্যতিক্রম আছে যেগুলো আগে বসানো হয়, তার মধ্যে অন্যতম গাছ হয় চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা জানো কবে থেকে ভিডিও দেওয়া শুরু হয়েছে, মানে জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে ভিডিও দেওয়া শুরু হয়েছে। আবার সামনেই তোমরা আবার ভিডিও পাওয়া শুরু করবে, এবার একটা লাইন দিয়ে ভিডিও চলবে চন্দ্রমল্লিকা। তো চন্দ্রমল্লিকা হচ্ছে এমন একটা গাছ যে যেটা মানে তুমি যত আগে বসাবে তত বেশি তোমরা ফুল পাবে, মানে এটা একদম পরীক্ষিত সত্য, এটা নিয়ে আমাকে নতুন করে কিছু বলার নেই। আর আজকের ভিডিওটা থাম্বনেল তোমরা দেখে নিয়েছো। আজকে আমি সেরা সেরা কিছু শীতের গাছের কথা বলবো, যেই শীতের ফুল গাছগুলো তোমরা খুব সহজে খুব সহজে কিন্তু তোমাদের বাগানে আনতে পারো, তোমার বাগানের জন্য কিন্তু করতে পারো, ঠিক আছে। দেখো শীতে তো অনেক রকমের মানে গাছপালা পাওয়া যায়, অনেক রকমের ফুলের গাছ পাওয়া যায়, কিন্তু সব গাছ মানে সহজ হয় না। মানে অনেক গাছ আছে যেগুলো মানে করা একটুখানি ডিফিকাল্ট আছে, একটু চাপ আছে। তো সেই ধরনের গাছগুলো আমি আজকে কথা বলবো না। আজকে আমি যেই গাছগুলোর কথা বলবো এগুলো মানে আট থেকে আশি মানে সবাই সবাই কিন্তু এই গাছগুলো তোমরা চোখ বন্ধ করে করতে পারবে, ঠিক আছে। দেখো আলটিমেটলি একটা গাছ তুমি বসালে, পরিচর্যা করলে, তো সেখান থেকে যদি ভালো ফুল যদি না পাও তাহলে কি করে হবে, তাই নয় কি? তো সেরকমই আজকে বেশ কিছু গাছের কথা তোমাদের বলবো। এই গাছগুলো আমি মানে হলফ করে বলতে পারি যে কেউ যে কেউ শীতের সময় করতে পারে, কারণ দেখো শীতে অনেক রকমের মানে চারা পাওয়া যায়, মানে এত রকমের চারা পাওয়া যায় মাথা খারাপ। আর কোথায় গেলে তোমরা ভালো চারা পাবে সেটাও আজকের ভিডিওতে কিন্তু আমি বলে দেবো, ঠিক আছে। প্রথমেই দেখো যে গাছটার কথা বলবো সেটা হচ্ছে চন্দ্রমল্লিকা। কিন্তু চন্দ্রমল্লিকাকে আমি লিস্টের মধ্যে রাখছি না, কারণ চন্দ্রমল্লিকা নিয়ে প্রচুর বার প্রচুর কথা হয়ে গেছে। কিন্তু অবশ্যই চন্দ্রমল্লিকা ছাড়া শীতের ফুল অসম্ভব, হতেই পারে না। চন্দ্রমল্লিকাকে অবশ্যই আমাদের লিস্টে রাখতে হবে, সে আলাদা করে তার জন্য লিস্ট বানাতে হোক আর যাই হোক, চন্দ্রমল্লিকা অবশ্যই তোমাদের কিন্তু করতে হবে। আর এই সময় তোমরা স্নোবল করতে পারো, স্নোবলের চারা এখন মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেছে, স্নোবল ইজিলি অ্যাভেলেবেল। তো স্নোবল কিন্তু তোমরা এই সময় এনে বসাতে পারো। দ্বিতীয় যেই শীতের ফুলটার কথা বলবো সেটা হচ্ছে না ইনকা। দেখো গাঁদা অনেক রকমের আছে, প্রচুর রকমের গাঁদার ভ্যারাইটি, কিন্তু ইনকার জায়গা কিন্তু কেউ নিতে পারবে না, যে যতই যে চলে আসুক। তো ইনকা গাঁদা অবশ্যই কিন্তু তোমাদের শীতে বসাতেই হবে, কারণ ইনকা হচ্ছে এত সুন্দর ফুল দেয় শীতে, চিন্তার বাইরে, তোমরা সেটা তো জানোই। ইনকার সাথে গাঁদা গোত্রের বিভিন্ন রকম গাছ আছে, চেরি গোল্ড আছে, গোল্ড কয়েন আছে, তারপর রক্ত গাঁদা আছে, তারপর আফ্রিকান মেরিগোল্ড আছে, ঠিক আছে। মানে ছোট বড় অনেক রকমের গাঁদা আছে, কিন্তু ইনকাটা অবশ্যই তোমরা বসিও।
আর এটার বসানো সবথেকে ভালো সময় দুর্গাপুজো শেষ হবে আর একদম লেগে পড়বে, ঠিক আছে। কিন্তু যা বৃষ্টি হচ্ছে, কত চারা বেঁচে থাকবে বা বেঁচে আছে শীতের, এটা একটা বড় প্রশ্ন। শীতের চারা যত মারা যাবে বৃষ্টির জলে, একটাই জানবে যে গাছের দামও কিন্তু তত বাড়বে। তো ভগবানের কাছে প্রার্থনা করি বৃষ্টিটা যেন থামে, আমরা যাতে শীতে ভালো ফুল করতে পারি। চলো এবার তাড়াতাড়ি বলবো, অনেক গাছের কথা বলতে হবে। এর পরের গাছের কথা, যেটা ছাড়া আমি আমার শীতের বাগান কল্পনাই করতে পারি না, আমার খুব প্রিয় একটা গাছ, সেটা হচ্ছে কসমস। কসমস অবশ্যই অবশ্যই কিন্তু শীতে তোমরা আনো, খুব ভালো একটা ফুল দেয় আর খুব ইজি, খুবই ইজি, মানে বসালেই হবে এমন একটা ব্যাপার। আর কসমস সবসময় না মানে এক দল বসাবে, মানে কখনো একটা টবে একটা কসমস বসে আছে ওরকম করলে কিন্তু দেখতে ভালো লাগে না। মানে একটা ফলের ক্রেট নেবে, ওই ফলের ক্রেটের মধ্যে অন্তত দশ পনেরো বিশখানা কসমস লাইন দিয়ে বসিয়ে দিলে ভালো করে, এবার তখন ওই দশ পনেরো বিশটা যখন বড় হবে তখন ওটাতে যখন একসাথে যখন ফুল হবে মানে আলাদাই দেখতে লাগে, অসাধারণ দেখতে লাগে। তো কসমস অবশ্যই তোমাদের লিস্টে রাখো, ডেফিনেটলি তোমাদের শীতের বাগান কিন্তু সুন্দর উঠবে। পরপর দুটো ফুল গাছের নাম বলছি, যে দুটো ফুল গাছ হচ্ছে আইকনিক লেজেন্ডারি ফুল শীতের প্রতিটা বাগানে, মানে কিছু হোক না হোক এই দুটো গাছ তোমরা দেখতে পাবে। এক হচ্ছে পিটুনিয়া, দুই হচ্ছে পেনজি। পিটুনিয়া আর পেনজি মানে দুই ভাই বোন আমি মনে করি। মানে পিটুনিয়া যত সুন্দর, পেনজি বলে আমি আরও সুন্দর, কিন্তু দুটোই আমার কাছে ইকুয়ালি সুন্দর। পিটুনিয়া দুরকম ভ্যারাইটি হয়, একটা হচ্ছে পেতি আর একটা হচ্ছে থোকা। তো দুটোই ভালো, কিন্তু আমার কাছে একটুখানি বেশি ভালো লাগে সেটা হচ্ছে পেতিটা। পেতিটা ভালো লাগার আরেকটা বড় কারণ হচ্ছে এর ফুলের সংখ্যা, মানে পেতিতে প্রচুর ফুল হয়, মানে যেটা কিন্তু থোকাতে তোমরা অত ফুল পাবে না, ঠিক আছে। কিন্তু দুটোই দেখতে ইকুয়ালি গুড, কিন্তু আমার পার্সোনালি পেতি ফুল গাছগুলো বেশি ভালো লাগে। আর পেনজি তো আছেই ভালো, ওর রঙের বাহার কি বলবো, অসাধারণ রঙের বাহার। এরপর যেই গাছটার কথা বলবো সেটা হচ্ছে ক্যালেন্ডুলা। ক্যালেন্ডুলার নিয়ে কোনো কথা হবে না, অসম্ভব সুন্দর একটা ফুল। ক্যালেন্ডুলার অনেক ভ্যারাইটি আছে, দেশি হাইব্রিড, যেটা খুশি বসাও, কিন্তু হাইব্রিডের ফুলগুলো সাইজে অনেক বড় বড় হয়, অনেক সুন্দর হয়। আর দেশিগুলো সাইজে একটু ছোট হয় কিন্তু প্রচুর হয়, ঠিক আছে। তো তোমরা তোমাদের নিড অনুযায়ী তোমরা ক্যালেন্ডুলা কিন্তু বসাতে পারো। এরপরে যেই গাছটার কথা বলবো সেটা ডায়ান্থাস। মানে ডায়ান্থাস চেনে না এমন কেউ নেই, বেবি ডলও বলে অনেকে ডায়ান্থাসকে। ডায়ান্থাস মানে ফুলের পুরো ক্ষেত, মানে ক্ষেত বানিয়ে দেবে তোমাদের বাগানকে। আর ডায়ান্থাস কিন্তু অনেক দিন অবধি ফুল দেয়, মানে যদি ঠিক করে রাখতে পারো ফেব্রুয়ারি মার্চ অবধি ডায়ান্থাসে তোমরা কিন্তু ফুল পাবে। এত দিন ধরে ডায়ান্থাসে কিন্তু ফুল হয়, মানে সব কিছু তোমাদের পরিচর্যার ওপর, তোমরা যত সুন্দর পরিচর্যা করবে ফুলগুলো কিন্তু তত দিন লাস্টিং করবে। তিনটে ফুল পরপর নাম বলছি, যে তিনটে ফুলের নাম হয়তো অনেকে জানো না, কিন্তু এইগুলো খুবই সহজ। অনেকে নাম জানো না বলে এই গাছগুলো কিনতে পারো না নার্সারিতে গিয়ে। আজকে যে নামগুলো বলছি না, খাতার মধ্যে লিখে রাখো, নার্সারিতে গিয়ে এই গাছগুলো খুঁজবে, ডেফিনেটলি তোমাদের বাগান কিন্তু সুন্দর উঠবে। এক নম্বর হচ্ছে ফ্লক্স, ফ্লক্স, দু নম্বর হচ্ছে স্ন্যাপড্রাগন, আর তিন নম্বর হচ্ছে সুইট পি। এই তিনটে ফুল অবশ্যই অবশ্যই কিন্তু নার্সারিতে গিয়ে খুঁজবে। অসম্ভব একটা সুন্দর ফুল, মানে এত সুন্দর দেখতে যে কোনো কথা হবে না। তোমাদের বাগানকে একদম রঙিন করে রাখবে, মানে অসাধারণ করে রাখবে। এতটাই সহজ হচ্ছে এই তিনটে ফুল। ডেফিনেটলি এই তিনটে ফুল গাছ তোমাদের শীতের বাগানে গাছেদের তালিকার মধ্যে রেখো, তোমাদের বাগানে কিন্তু একটা আলাদা রূপ কিন্তু নিয়ে আসবে। এরপরে যে ফুলটার কথা বলবো সেটা হচ্ছে ভারভেনা। ভারভেনা নিয়ে কি বলবো, ভারভেনা দেখবে আর কিছুদিন পরেই মাটি লাগানো গাছগুলো বিক্রি হয়, কিন্তু ওগুলো একদম কেনার পক্ষপাতে আমি নই। মাটি লাগানো গাছ সব মানে সব দেখো, মাটি লাগানো গাছ হলেই যে খারাপ হবে এটা একদমই না, কারণ প্রচুর মাটি লাগানো গাছ এবার শীতের সময় উঠবে। আমি জানি প্রচুর বন্ধুরা যারা সারা বছর কোনো বাগানের সাথে যুক্ত থাকে না, এই শীতের সময় কিন্তু তারা গাছ করার জন্য খুব উৎসাহ পেয়ে ওঠে। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে যখন গাছ করবে একটু ভালো করে গাছ করো, একটুখানি ছোট ছোট চারা এনে বসিয়ে গাছ করো। ওই মাটি লাগানো গাছগুলোতে যতগুলো ফুল আছে ততগুলোই, তারপর কিন্তু সেরকম ফুল কিন্তু আসে না। তো সেই জন্য বলবো যে একটুখানি টাইম দাও, ঠিক আছে, একটুখানি ছোট চারা নিয়ে আসো, সেগুলো মাটিতে বসাও। আর মাটি কী করে বানাতে হয় তার ভিডিও তো আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, শীতের মাটির যাবতীয় ভিডিও কিন্তু চ্যানেলে দেওয়া আছে। তো সেই ভিডিওগুলো দেখো, সবাই করতে পারবে, এমন কোনো রকেট সায়েন্স নেই যে তোমাদের রকেট আকাশে ওড়াতে হবে বানিয়ে। একদম সহজ পরিচর্যা, সহজ গাছের কথা বলছি, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু সুন্দর হবে। এরপরে যে ফুলটার কথা বলবো সেটা আমার পার্সোনালি খুবই প্রিয়, কিন্তু সবসময় পাওয়া যায় না এই ফুলটা, সেটা হচ্ছে পপি। পপি একটা অত্যন্ত সুন্দর ফুল, মানে না বসালে তোমরা জানতে পারবে না কতটা সুন্দর, খুব সহজ পরিচর্যা, মানে শুধু সর্ষের খোলে জল আর ডিএপি দিলেই গাছ বড় হয়ে যায়, কিচ্ছু লাগে না। তো পপি অবশ্যই কিন্তু তোমাদের লিস্টে রেখো এই বছর শীতের ফুলের তালিকায়। এর পরের গাছগুলো হচ্ছে অ্যালাইসাম, জিনিয়া আর স্যালভিয়া। এই তিনটে গাছ তোমরা বিভিন্ন সময় ফ্লাওয়ার কম্পিটিশান এক্সিবিশানে দেখেছো, আমি কিন্তু অনেক ফুল গাছের নাম এক্সিবিশান থেকেই জেনেছি। কিন্তু দেখো এক্সিবিশন অনেক রকমের গাছ হয়, সেখানে কিন্তু অনেক শক্ত শক্ত গাছও থাকে। তো আজকে যে গাছগুলো বলছি এগুলো অনেকটাই সহজ। তো এই তিনটা গাছ ডেফিনেটলি তোমরা তোমাদের বাগানের জন্য আনতে পারো, তোমাদের বাগান কিন্তু সুন্দর হয়ে উঠবে। আর খুব সহজ গাছ, বেশি খাটনি খাটতে হয় না, আর খুব মানে এই অল্প পরিচর্যায় কিন্তু তোমরা ফুল পেয়ে যাবে এই তিনটে ফুল গাছে। আর আজকে শেষ দুটো ফুল, সেটা হচ্ছে অ্যাস্টার আর ন্যাস্টেশিয়াম। অ্যাস্টার আর ন্যাস্টেশিয়ামও খুব সুন্দর। অ্যাস্টার তো জানো, অ্যাস্টারকে আমি মনে করি হচ্ছে চন্দ্রমল্লিকার মামাতো ভাই, পিস্তত ভাই, মানে একদম মানে অ্যাস্টার যখন ফোটে একদম চন্দ্রমল্লিকার মতনই লাগে। তো দুধের স্বাদ ঘোলে যদি তোমাদের মেটাতে হয় অ্যাস্টার অবশ্যই বসিও। আর ন্যাস্টেশিয়ামও খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ফুল, খুব সুন্দরভাবে ফোটে। তোমাদের বাগানকে মাতিয়ে রাখবে, বাগানের বাগানকে রঙিন করে রাখবে। ডেফিনেটলি তোমরা কিন্তু বাগান আনতে পারো। তো প্রায় পনেরো ষোলোটা ফুল গাছের কথা বললাম। আর এই গাছগুলো কিন্তু একদম সহজ, মানে যে কেউ, আমি বললাম যে কেউ, এনিবডি can grow, আট থেকে আশি সবাই গাছগুলো করতে পারে। এরপর আরেকটা লিস্ট বানাবো আর কিছুদিন পর, যেখানে একটু শক্ত শীতের ফুল গাছের কথা বলবো, যেগুলো একটু হার্ড, ঠিক আছে, সেগুলো বলবো, সেগুলোও বলবো। আমি সবার জন্য সব রকম বলে দেবো, কোনো চিন্তা নেই। আর আজকে যে গাছগুলো, এই গাছের নামগুলো একদম খাতায় লিখে রাখো। আমি দেখো নিচে কিন্তু প্রতিটা গাছের নাম কিন্তু লিখে দিয়েছি, ঠিক আছে, যাতে তোমাদের অসুবিধা না হয়। তো বেছে বেছে এই পনেরো ষোলোটা গাছের কথা বলেছি, যেগুলো সবাই করতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর দুর্গাপুজোর পরেই কিন্তু চারাগুলো বসিয়ে ফেলো। মাটি নিশ্চয়ই তোমাদের বানানো হয়ে গেছে। আমার ভিডিও যদি দেখো, আমি কিন্তু অনেকদিন মাটি বানানো দেখিয়ে দিয়েছি, তো নিশ্চয়ই তোমাদের মাটি বানানো হয়ে গেছে। যদি না বানানো হয়ে থাকে, একটা কুইক মাটির ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আসছে। সেই সকল বন্ধুদের জন্য যারা একটুখানি ফাঁকি মেরেছো, মাটি বানাওনি, তাদের জন্য খুব তাড়াতাড়ি সেই ভিডিওটা আসতে চলেছে। অবশ্যই চেক আউট করো, আর কিছুদিনের মধ্যেই সেটা পোস্ট করব। আর তোমাদের বললাম যে যেতে যেতে কোথায় ভালো শীতের ফুলের চারা পাওয়া যায় সেটা আমি খোঁজ দেবো তোমাদের। দেখো অনেক জায়গায় তোমরা পেয়ে যাবে, হুগলিতে আছে, মুচিসা আছে, শিখরপুর আছে, তারপর গালি স্ট্রিট আছে, সব জায়গায় শীতের ফুলের চারা পাওয়া যায়। কিন্তু যদি তোমাদের ভ্যারাইটি লাগে, আমি যেরকম বললাম পনেরো ষোলোটা গাছ, মানে ধরো এমন জায়গা যেখানে গেলে তুমি তিরিশ চল্লিশ রকমের গাছ অ্যাট এ টাইম পেয়ে যাবে, বিভিন্ন রকমের শীতের ফুল, তোমাদের যেতে হবে কল্যাণীতে। কল্যাণীতে প্রচুর নার্সারি আছে। কল্যাণী নতুন করে কিছু বলার নেই, কোথায় তোমরা জানো। কল্যাণী স্টেশনে নামবে, যে কোনো টোটো কাকু ভাই তাদের বলবে যে আমি নার্সারিতে যাবো, নিয়ে চলো, তোমাদের কিন্তু নিয়ে যাবে। লাইন দিয়ে নার্সারি আছে। আর কল্যাণীর নার্সারিতে প্রচুর ভ্যারাইটি পাওয়া যায়, মানে অ্যাট এ টাইম চল্লিশ পঞ্চাশ রকমের শীতের ফুল, এমন ফুল জীবনে তোমরা নামই শোনোনি, সেই সব ফুল গাছও ওখানে চারা তোমরা পাওয়া যায় সুলভে। মানে দেখো একটা কথা তোমাদের মনে বলে দেবো, যেটা হচ্ছে দেখো একটা গাছে যখন নতুন চারা বেরোয়, সে নতুন বেরোনোর সাথে সাথেই তোমরা যদি নিতে যাও তখন কিন্তু একরকম দাম হয়, আর যদি পনেরো কুড়ি দিন ওয়েট করে কেনো দামের একটা হিউজ ডিফারেন্স হয়, বোঝা গেছে? তো তোমরা যখন নেবে তার উপর নির্ভর করছে গাছের দাম। তো কল্যাণীতে ডেফিনেটলি তোমরা যাও, পার্টিকুলার আমি কোনো নার্সারির নাম বলছি না, আমার মনেও নেই সত্যি কথা বলতে, কিন্তু কল্যাণীতে লাইন দিয়ে প্রচুর নার্সারি আছে, যাও এক্সপ্লোর করো, ডেফিনেটলি তোমাদের কিন্তু সুবিধা হবে। আর কল্যাণী যাওয়ার সহজ রাস্তা হচ্ছে ট্রেনে, তোমরা বাই কার বাই বাইকও যেতে পারো, কোনো অসুবিধা নেই। ট্রেনে করে শিয়ালদা থেকে কল্যাণীগামী প্রচুর ট্রেন আছে, তোমরা কিন্তু সেখান থেকে যেতে পারো, ঠিক আছে? তো এই ছিল আজকে টোটাল ভিডিও। শীতের গাছের কিছু নাম বললাম, পার্ট ওয়ান, পার্ট টু খুব তাড়াতাড়ি আসবে কিছুদিন পর, ঠিক আছে? আজকে দিনটা সবার খুব ভালো কাটুক, বিশ্বকর্মা পুজো। আর সামনে রোববার আমাদের মহালয়া আসছে, তো রোববার একটা আলাদাই দিন, ঠিক আছে? সবাই প্রিপারেশান নাও, ঠিক আছে? আর এবার সবার নিশ্চয়ই জামা কাপড় কেনা গেছে, আমি সবাইকে একটা সাজেশান দেবো, একটা করে রেনকোট সবাই অবশ্যই কিনে নিও। ঠাকুর দেখতে তো আমরা বেরোবোই, আমাদের কেউ আটকাতে পারবে না, সে যাই হয়ে যাক, রেনকোট কিন্তু লাগবে। প্রচুর জামা কাপড়, শাড়ি, জিন্স, আরও বিভিন্ন রকম জিনিসপত্র কিনেছো, একটা করে রেনকোট কিনে নাও, ঠিক আছে? যাতে তোমাদের ঠাকুর দেখার কোনো অসুবিধা না হয়। একটা করে রেনকোট আর আরেকটা করে ক্রক্স, মানে একদম হাঁটবে কোনো অসুবিধা হবে না, রেনকোট পরে নেবে একদম কোনো একদম ঝামেলা নেই, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ চলে আসবে আবার একটা নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সোজা থেকো। ততক্ষণের জন্য বাই বাই।